ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
এবছর the best FIFA men's player পুরস্কার জয়ের দৌড় থেকে ছিটকে গেলেন বার্সেলোনার আর্জেন্টাইন ফরোয়ার্ড লিওনেল মেসি। তিনজনের সংক্ষিপ্ত তালিকায় আছেন ক্রিস্টিয়ানো Ronaldo, লুকা মডরিচ ও মোহাম্মদ Salah. পাঁচবারের বর্ষসেরা লিওনেল মেসি ছাড়াও সংক্ষিপ্ত তালিকায় জায়গা হয়নি ফ্রান্সের বিশ্বকাপ জয়ী কোনো তারকার। জুলাইয়ে জুভেন্টাসে পাড়ি জমানো ক্রিস্টিয়ানো Ronaldo ও লুকা মডরিচ গত মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে অসাধারণ সময় কাটিয়েছিলেন। ইতিহাসে প্রথম দল হিসেবে টানা তৃতীয়বারের মতো রিয়েলের চ্যাম্পিয়ন্স লিগ জয়ের সবচেয়ে বড় অবদান রেখেছিলেন এই দুইজন। চ্যাম্পিয়ন্স লিগ ছাড়াও ক্লাবটির হয়ে গত মৌসুমে UEFA super cup, Spanish super cup ও ক্লাব বিশ্বকাপ শিরোপা জিতেছেন তারা। দারুণ পথ চলায় প্রথম খেলোয়াড় হিসেবে রেকর্ড পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয়ের ইতিহাস গড়েছেন ক্রিস্টিয়ানো Ronaldo. ইউরোপ সেরা প্রতিযোগিতায় টানা ছয়বারের মতো সেরা গোলদাতা নির্বাচিত হয়েছেন 33 বছর বয়সী পর্তুগিজ এই তারকা। গড়েছেন প্রতিযোগিতাটির ইতিহাসে টানা 11 ম্যাচে গোল করার রেকর্ড। গত মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের মোট 13 ম্যাচে 15 গোল করেছেন ক্রিস্টিয়ানো। সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও 3টি। আর ঘরোয়া লিগে 27 ম্যাচে 26 গোল করেছেন Ronaldo. এছাড়াও রাশিয়া বিশ্বকাপে শক্তিশালী স্পেনের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে হ্যাট্রিকের দেখা পেয়েছিলেন তিনি। বিশ্বকাপের ইতিহাসে ক্রিস্টিয়ানো Ronaldo র এই হ্যাট্রিক ছিল সবচেয়ে বেশি বয়সে হ্যাট্রিক করার রেকর্ড। এত সব অর্জন ক্রিস্টিয়ানো Ronaldo কে নিয়ে এসেছে the best FIFA men's player অ্যাওয়ার্ডের সংক্ষিপ্ত তালিকায়। বাকি দুইজনের মধ্যে মদ্রিচের পথ চলাটাও দারুণ। রাশিয়া বিশ্বকাপে ক্রোয়েশিয়াকে ফাইনালে তোলার পেছনে সবচেয়ে বড় অবদান ছিল তার। জিতেছেন টুর্নামেন্টের গোল্ডেন বল। এদিকে গত বছরের জুলাইয়ে রোমা থেকে লিভারপুলে যোগ দেওয়া মোহাম্মদ Salah র অ্যানফিল্ডে অভিষেক মৌসুমটা ছিল অসাধারণ। সব প্রতিযোগিতা মিলিয়ে মিশরীয় এই ফরওয়ার্ড করেছিলেন 44 গোল। তাই the best FIFA men's player award জয়ের দৌড়ে যোগ্যতার দিক থেকে কম নয় কেউ। উল্লেখ্য, আগামী 24 সেপ্টেম্বর লন্ডনের অনুষ্ঠানে বিজয়ীর নাম ঘোষণা করা হবে।